এক বললে বসে যাবে, দুই বললে রেডি হবে, তিন বললে
এক এক,
শুনছি আমি।
চলে যাবে।
বসে যাও। দুই বললে রেডি হবা, তিন বললে শুরু করবা। দুই,
রাকিব দূরে যা,
তিন, রুকু সরো, রুকু সরো।
এদিক এদিক এদিক, মারো মারো।
এই দূরে যে যেদিক যাক যাক। এই ছেলে দূরে যাও, এই দূরে যাও, দূরে যাও, দূরে যাও, দূরে যাও। এই তোমরা দূরে যাও, দূরে যাচ্ছ না কেন? যাও যাও যাও, স্যান্ডেল পাই দিলাও, স্যান্ডেল পাই দিলাও, সব যার যেটা স্যান্ডেল আছে সব নিয়ে নাও। হ্যাঁ সব স্যান্ডেল নিয়ে নাও।
এই ছাড়, ওটা আমার ভাই খুলছিস কেন? ওই স্যান্ডেল ছাড়, পেয়ে গেছি দুটাই।
হ্যাঁ ঠিক আছে, ধরে থাকো, ধরে থাকো, ধরে থাকো, নিজের স্যান্ডেল ধরে রাখো, ধরে রাখো। আব্দুল্লাহ হাতে ধরে রাখো তুমি।
শাবাশ।
এই ওই পালাও পালাও পালাও।
এই ছাড়, মার কে আরেকবার বদলে। আবু খুলতে বলো গো।
হ্যাঁ ধরে রাখো, ধরে রাখো, সব ধরে রাখো, নিজের নিজের স্যান্ডেল ধরে রাখো, আমরা দেখে নেবো।
আমি আমি চলে
হ্যাঁ ও যাই, কেউ বলছে কেন, বলছে কেন?
ওটা কোন দিকে ফেললো আমার স্যান্ডেল? কি আবলা কি আমার আমার স্যান্ডেল কো?
এই এই নিজের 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 নিজের। এ হে মারুফ, তুমি তো পাল্টাই লেলা স্যান্ডেল, ধরে রাখো, যার যেটা মিল হয়েছে ধরে রাখো। পারে গেছো?
হ্যাঁ, আব্দুল্লাহ দেখেছি, আমি বুঝতে পেরেছি।
সুন্দর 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 হয়েছে, সুন্দর হয়েছে। তুমি ধরো এই স্যান্ডেল ধরো, তুমি আলাদা থাকো, এটা দিয়ে আলাদা থাকো, তুমি আলাদা থাকো।
এই ফোনটা নিচে করে নে।
আব্দুল্লাহ দেখেছে,
কই দেখছি ভাই?
হ্যাঁ নিজের নিজের স্যান্ডেল চিনে নাও।
মারে দেখা ফেলে তাহলে। ফুল সেনা মার, সেনা মার,
দেখবো
থামো, এখন একটা পার্টি বাকি আছে।
মাল মারলি কেন তুই? খালি একবার, খালি একবার মার আমাকে।
বাঁচে নাও, বাঁচে নাও।
আমি আমাকে ভাই, আমি ওই জায়গা দাঁড়িয়ে আছি, মারলে মারা দেখা ফেলে আবিরের আবির পা আবির চোখ খুলে গেছে তার লাগে বিনা করে মারছে না।
এটা আমার এই দুটাই যাবে তাই।
কই পারোনি?
পেয়ে গেছে আমারটা, আমি আর বদলাবোই না। টেডি সকালে।
হ্যাঁ।
হ্যাঁ।